স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, যেভাবে এক কুচি আদা বদলে দিতে পারে আপনার জীবন, জেনে নিন। প্রতিদিনের রান্নায় আদার ব্যবহার ঘরে ঘরে। বেশিরভাগ সুস্বাদু রান্নার জন্য আদা চাই চাই। কিন্তু আদা শুধু খাবারের স্বাদ বাড়ায় না, গন্ধ বাড়ায় না, উপকারও করে। তবে রান্না করা আদার থেকে কাঁচা আদার উপকার অনেক বেশি, এমনটাই মনে করেন চিকিৎসকরা। চলুন জেনে নেওয়া যাক নিয়মিত আদা খাওয়ার অভ্যাস করলে কি কি শারীরিক সমস্যার সমাধান পাওয়া যায়। ১. বমি ভাব বা বমি হচ্ছে, আদা কুচি চিবিয়ে খান অথবা আদার রসের সঙ্গে সামান্য নুন মিশিয়ে পান করুন, তাৎক্ষণিক সমাধান মিলবে। ২. অম্বলের কারণে বুক জ্বলার সমস্যা, ২ কাপ জলে এক টুকরো ছেঁচে গরম করে চায়ের মতো তৈরি করে পান করুন। ৩. দুর্বল লাগছে, কারণ যাই হোক না কেন এক টুকরো আদা খেয়ে নিন, অনেকটা শক্তি পাবেন। পরে চিকিৎসকের পরামর্শ নিন, জানুন দুর্বলতার কারণ। ৪. আদার রস ব্যথা কমাতেও ওষুধের মতো কাজ করে। যেখানে আঘাত সেখানে লাগাতে পারেন আদা রস, এমনকি আদা রস পান করলেও ব্যথা কমে। ৫. নিয়মিত আদা খেলে পুরুষের প্রজনন ক্ষমতা বাড়ে, স্পার্ম কাউন্ট বৃদ্ধি করে আদা। ৬. প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদানে ভরপুর আদা, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত আদা খাওয়ার অভ্যাস করলে ছোটখাটো অনেক রোগের হাত থেকেই মুক্তি মেলে। ৭. ক্ষুধা মন্দায় ভুগছেন? তাহলে চিবিয়ে অথবা রস করে আগে আদা খেয়ে নিন। আধ ঘন্টার মধ্যেই ক্ষুধামন্দা দূর হবে এবং খাবারের রুচি ফিরে আসবে। ৮. আদা হজমের সমস্যা খুব ভালো কাজ করে। প্রতিদিন সকালে এক কাপ আদা চা পান করলে গোটা দিন অম্বল বা হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ৯. গলা খুসখুস কমাতেও উপকারী আদা। ঠান্ডা লেগে কাশি হলেও আদা গলা স্বাভাবিক রাখতে কাজে লাগে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।